বিভিন্ন দাবির ভিত্তিতে ডেপুটেশন কর্মসূচি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের। আশাকর্মীদের রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম 15,000 টাকা ইনসেন্টিভ সহ এক বছর পর্যন্ত সমস্ত বকেয়া প্রদান, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান সহ বিভিন্ন দাবিতে সদর মহকুমা শাসককে ডেপুটেশন দেন সংগঠনের সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে মালদা শহরে একটি মিছিলের আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। আশাকর্মীরা নিজেদের দাবি লেখা ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে অংশগ্রহণ করেন মিছিলে। মিছিল শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে, যেখানে দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন আশাকর্মীরা। নিজেদের দাবি পূরণের লক্ষ্যে গত 24 দিন ধরে লাগাতার কর্মবিরতি পালন করছেন আশাকর্মীরা। এদিন তাদের দাবি সনদ জমা দেন জেলা প্রশাসনিক ভবনে। আগামী 21 তারিখ স্বাস্থ্য ভবন অভিযান করা সহ আগামী দিনে তাদের দাবি না পূরণ হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও জানান সংগঠনের জেলা সভানেত্রী ললিতা রাজবংশী।
আশা ভাতা একসাথে পূরণের দাবি সহ 8 দফা দাবিতে 23শে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি চলছে, চলবে।
আজকে এসডিওর কাছে ডেপুটেশন দেব। আমাদের 23 তারিখ থেকে লাগাতার কর্মবিরতিতে আমরা নামতে বাধ্য হয়েছি। আমাদের স্বাস্থ্য অভিযান ছিল 7 তারিখ। আমাদের কিছু দাবি তারা মৌখিকভাবে মেনে নিয়েছেন, কিন্তু ফিক্সড ভাতা, যেটা ফিক্সড ভাতা 15,000 টাকা না করা পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের কর্মবিরতির 24 দিন চলছে। এই কর্মবিরতি আমরা ততক্ষণ মানছি যতক্ষণ না আমাদের ফিক্সড।